আর ফ্রি ফায়ার নিয়ে এসেছে এমন কিছু আপডেট যা আপনি মিস করতে চাইবেন না। চলুন একে একে দেখে নিই আজকের সব নতুন ইভেন্ট আর ফ্রি রিওয়ার্ড। আজকের সবচেয়ে বড় চমক, মিস্ট্রি শপ ফিরে এসেছে। এইবারের থিম বুয়া প্রিমিয়ার লিগ। এখানে আপনি পেতে পারেন নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, একেবারে নাইনটি পার্সেন্ট। পুরনো এবং নতুন সব বান্ডেল মিলছে ডিসকাউন্টে, যা আগে কখনো ছিল না। তাই এখনই ঢুকে দেখে নিন কোন অফারটি আপনার জন্য। আজকের লগ ইন এই মিলছে একেবারে free one X diamond royale voucher, আর দশ মিনিট খেললেই পাচ্ছেন উইপন লুট ক্রেট, কোনো ডায়মন্ড লাগবে না। তো দেরি না করে এখনই লগ ইন করুন, খেলুন আর পুরস্কার সংগ্রহ করুন। আজ শুরু হয়েছে নতুন মোটরসাইকেল রিচার্জ ইভেন্ট। মাত্র পাঁচ ডায়মন্ড রিচার্জ করলেই পাবেন অসাধারণ একটি মোটরসাইকেল স্কিন, আর তিন ডায়মন্ডে মিলবে এক্সক্লুসিভ ব্যাকপ্যাক, যা আর কখনো আসবে না। সীমিত সময়ের এই অফার মিস করবেন না। চলছে ইভো ভল্ট ইভেন্ট, একেবারে নতুন টেকনো থিমে। এখানে আপনি পাবেন এম এইটিন এইটি সেভেন আর এক্স এম এইট এর নতুন দুর্ধর্ষ স্কিন। পুরাতন জনপ্রিয় ইভো গানগুলো ফিরে এসেছে একদম লিমিটেড টাইমের জন্য, তাই যাদের ইভো গান নেই, এটা আপনার সুযোগ। বন্ধুরা, আজকের সবচেয়ে এক্সাইটিং খবর, আসছে নতুন একটি ক্যারেক্টার, নাম সাইফার, যার স্কিল শত্রুর অবস্থান শনাক্ত করা, আর সেটা পুরো স্কোয়াডের জন্য। এছাড়াও আজকের redeem code F F one four M A Y C Y four five, এই কোডটি ব্যবহার করে পেয়ে যান দুটি ভাউচার এবং একটি স্কিন একদম ফ্রি। এই ছিল আজকের চৌদ্দই মে ফ্রি ফায়ার আপডেট। কোন ইভেন্টটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।